তুমি তা জানো না কিছু না জানিলে আমার সকল লক্ষ্য করে যখন যাব হেমন্তের ঝড়ে পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে অনেক ঘুমের ঘরে ভরিবে কি মন সেদিন তোমার তোমারে জীবনের ধার হয়ে যাবে সেদিন সকল আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল তুমিও কি চেয়েছিলে শুধু তাই শুধু তার স্বাদ তোমারে কি শান্তি দেবে আমি ঝরে যাব তবু জীবন অগাধ তোমারে রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পরে আমার সকল গান তবুও তোমারে লক্ষ্য করে রয়েছে সবুজ মাঠে ঘাসে আকাশ ছড়াই আছে নীল হয়ে আকাশে আকাশে জীবনের রং তবু পলান কি হয় সব ছুঁয়ে চেনে সে এক বিস্ময় পৃথিবীতে নাই তাহা আকাশেও নাই তার স্থল চেনে নাই তারে ওই সমুদ্রের জল রাতে রাতে হেঁটে হেঁটে নক্ষত্রের শনে তারে আমি পাই নাই কোনো এক মানুষের মনে কোনো এক মানুষের তরে যে জিনিস বেঁচে থাকে হৃদয়ের গভীর গহ্বরে নক্ষত্রের যে আরও নিঃশব্দ আসনে কোনো এক মানুষের তরে এক মানুষের মনে একবার কথা কয়ে দেশার দিকের দেবতা বোবা হয়ে পড়ে থাকে ভুলে যায় কথা যে আগুন উঠেছিল তাদের চোখের তলে জ্বলে নিভে যায় ডুবে যায় তারা যায় স্থলে নতুন আকাঙ্ক্ষা আসে চলে আসে নতুন সময় পুরনো সে নক্ষত্রের দিন শেষ হয় নতুনেরা আসিতেছে বলে আমার বুকের থেকে তবু কি পড়িয়াছে স্থলে কোনো এক মানুষের তরে যেই প্রেম জ্বালাইয়েছে পুরোহিত হয়ে তার বুকের উপরে আমি সেই পুরোহিত সেই পুরোহিত যে নক্ষত্র মরে যায় তাহার বুকের শীত লাগিতেছে আমার শরীরে যেই তারা জেগে আছে তার দিকে দিকে ফিরে আছো জেগে যে আকাশ জ্বলিতেছে তার মতো মনের আবেগে জেগে আছো জানিয়েছ তুমি এক নিশ্চয়তা হয়েছ নিশ্চয় হয়ে যায় আকাশের তলে কত আলো কত আগুনের ক্ষয় কতবার বর্তমান হয়ে গেছে ব্যথিত অতীত তবু তোমার বুকে লাগে নাই শীত যে নক্ষত্র ছড়ে যায় তার যে পৃথিবী জেগে আছে তার ঘাস আকাশ তোমার জীবনের স্বাদ লয়ে জেগে আছো তবুও মৃত্যুর ব্যথা দিতে পারো তুমি তোমার আকাশে তুমি উষ্ণ হয়ে আছো তবু বাহিরের আকাশের শীতে নক্ষত্রের হইতেছে ক্ষয় নক্ষত্রের মত হৃদয় ঝরে ক্লান্ত হয়ে শিশিরের মতো শব্দ করে জানো না তুমি তার স্বাদ তোমারে নিতেছে ডেকে জীবন অবাধ এমন্তের ঝড়ে আমি ঝরিব যখন পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে অনেক ঘুমের ঘরে ভরিবে কি মন সেদিন তোমার তোমার আকাশ আলো জীবনের ধার খুয়ে যাবে সেদিন সকল আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল তুমিও কি চেয়েছিলে শুধু তাই শুধু তার স্বাদ তোমার কি শান্তি দেবে আমি চলে যাব তবু জীবন অগাধ তোমারে রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পরে আমার সকলে গান তবু তোমারে লক্ষ্য করে তোমারে লক্ষ্য করে